আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত আপনাদেরকে। আরেকটি সংবাদ নিয়ে আসলাম, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের খোঁজ মিলেছে বলে জানিয়েছেন অপর এক সমন্বয়ক সার্জিস আলম। বুধবার দুপুর বারোটায় সন্ধান পাওয়া গিয়েছে। মিস্টার আসিফের সঙ্গে কথা হয় বলে জানিয়েছেন বিবিসি বাংলার সার্জিস আলম। মূলত সার্জিস আলমই বিবিসি বাংলাকে জানিয়েছেন যে আসিফ মাহমুদের খোঁজ মিলেছে। কোটা সংস্কার আন্দোলন শুরু থেকেই আসিফ মাহমুদ সামনের সারিতে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন। তবে গত চার দিন ধরে তার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, যার কারণে অনেকেই উদ্বেগ উৎকণ্ঠায় ছিলেন। সেই সংবাদ সম্মেলন করেও আসিফ মাহমুদের সন্ধান চাওয়া হয়েছে। সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হান্নান মাসুদ ও মাহিন সরকার সংবাদ সম্মেলন করে বলেছিলেন তার তাদের চার সমন্বয়ক নিখোঁজ আছে। সেই নিখোঁজ চারজনের একজন হচ্ছেন আসিফ, তাকে আজকে পাওয়া গেছে। যে চারজন সমন্বয়ক নিখোঁজের কথা হয়েছিল তারা হলেন আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত ও আবু বাকের মজুমদার। সার্জিস বলেন যে আসিফ তাদেরকে জানিয়েছে তাকে কারা তুলে নিয়ে গিয়েছিল, ছাড়া পাওয়ার পর শারীরিকভাবে সুস্থ আছে বলে জানিয়েছেন তিনি। এ বিষয়ে জানতে আসিফের মোবাইল ফোনে কল করা হলো, কেউ রিসিভ করেনি, খুদে বার্তা পাঠিয়েও সাড়া মেলেনি। এর আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন যে তাকে চোখ বেঁধে তুলে নিয়ে তার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছিল, যেটির অনেক ভিডিও এবং ছবি ইতিমধ্যে চলে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। ডিবি পরিচয়ে কোনো একটি রাষ্ট্রীয় বাহিনী তাকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ করেন। মিস্টার নাহিদের এই অভিযোগের বিষয়ে বিবিসি বাংলার পক্ষ থেকে পুলিশের সাথে যোগাযোগ করা হলে তারা জানান যে মিস্টার ইসলামকে আটক বা ছেড়ে দেওয়ার সম্পর্কে তারা কিছুই জানেন না। এই হচ্ছে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে যারা যে চারজন এখনো নিখোঁজ রয়েছেন তাদের একজনকে একজনের সন্ধান মিলল, আরো তিনজন এখনো নিখোঁজ রয়েছেন। তারা কি অবস্থায় আছেন এবং কোথায় আছেন তা পরিবারের কেউ জানে না, এমনকি যারা সমন্বয়ক তারাও জানেন না। এই এই অবস্থায় রয়েছে। আশা করছি যে তারা যারা নিখোঁজ রয়েছেন তাদেরও সন্ধান এভাবে পাওয়া যাবে এবং এই আন্দোলন করতে গিয়ে যারা নিখোঁজ হয়েছে, হত্যার শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে তাদের বিচার দাবি করেছেন সমান সমন্বয়কেরা। আশা করি সরকার দ্রুত এর বাস্তবায়ন করবে। সবাইকে ধন্যবাদ।